নির্দোষ ব্যক্তিদের মামলায় আসামি করায় তদন্তে দেরি হচ্ছে। Munshiganj এ জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার বিকালে জেলা শহরের লিচুতলা এলাকায় এই স্মৃতিস্তম্ভ উদ্বোধনের সময় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের মামলায় কার্যক্রম ধীরগতিতে হচ্ছে কিনা সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এ মামলাগুলোতে নির্দোষ ব্যক্তিদেরও আসামি করা হয়েছে। এর সাথে অতিরিক্ত আসামি করার কারণে তদন্তের ক্ষেত্রে একটু সময় বেশি দিতে হচ্ছে। গণঅভ্যুত্থানে Munshiganj, ঢাকা ও নারায়ণগঞ্জে নিহত এ জেলার মোট পনেরো জন সন্তানের নামে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করা হয়।
আমরা কিন্তু কয়েকটা ক্ষেত্রে আমরা কিন্তু চার্জশিট দিয়ে দিছি, নর্মাল ক্ষেত্রে কিন্তু চিটাগাঙ্গ চার্জশিট দিয়ে দেওয়া হয়ে গেছে। যদি ওই সাবজেক্টটা আমার না, তবু আমি বলবো যে অনেকখানি আগেছে, বাট এখানে একটা বড় সমস্যা ছিল যে এখানে অন্যান্য ক্ষেত্রে যে আসামির সংখ্যা, এখানে আপনারা জানেন অনেকেই যারা নির্দোষ তাদেরও আসামি করে হয়েছে। যেখানে হয়তো একটা ঘটনা ঘটছে, এখানে হয়তো বিশ জন আসামি হওয়ার কথা ছিল, ওখানে দুইশো আসামি দেওয়া হয়। এই জন্য কিন্তু এটা ইনভেস্টিগেশন করতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আমাদের আশা খুব তাড়াতাড়ি যেটা শেষ হয়, এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
করিম মল্লিক, সম্মানিত ডিআইজি ঢাকা রেঞ্জ, বাংলাদেশ কর্মকর্তাগণ। পুষ্পস্তবক অর্পণ করছেন Munshiganj প্রধান প্রকৌশলী মদন নেতৃত্বে গণপূর্ত অধিদপ্তরের সকল কর্মকর্তা এবং কর্মচারীগণ শহীদ জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্প।
لنكونن من الخاسرين. اللهم لك الحمد كله، وإليك يرجع الأمر كله وإليك المصير. اللهم الراحمين، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হেফাজত করনে ওয়ালা আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকল অন্যায় অনাচার থেকে দেশকে হেফাজত করে তাদেরকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, উত্তম প্রতিদান দান করেন। আল্লাহ আমাদের দেশের উপরে খাস রহমত নাযিল করেন। আল্লাহ সারা দেশে যত জায়গা আল্লাহ জনে জনে রহমত আর বরকত দান করেন, সকল প্রকার অরাজকতা দূর করে দেন, সুন্দর সুশৃঙ্খলা কবুল করনে ওয়ালা আমাদের সকলকে আপনি হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, কবুল আর মঞ্জুর করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া বিরহমাতিকা ইয়া আরহাম।
Kamrul Hasan Safin, Munshiganj dot TV.